শান্তিপুরে এই কদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, ফ্যাটাল অ্যাক্সিডেন্ট। তার মধ্যে একজন বাইক আরোহী তার ডেথ, ফ্যাটাল ডেথ হয়েছে হসপিটালে নিয়ে যাওয়ার পর। আমরা এই জায়গাটা এসেছি ফুলিয়াপাড়াতে। ফুলিয়াপাড়াতে যে কাট আউটটা আছে, ওই কাট আউটটাকে বন্ধ করার জন্যে আমরা এনএইচ কর্তৃপক্ষকে ডেকেছি।
নদিয়ার শান্তিপুর 12 নম্বর জাতীয় সড়কের ফুলিয়া কৃত্তিবাস এলাকায় একটি কাট আউট রয়েছে। সেখান থেকেই শহরে ঢুকে টোটো, অটো, বাস, সাধারণ যাত্রীরা। বিগত বেশ কিছুদিন ধরেই এই কাট আউটের জায়গায় একাধিক পথ দুর্ঘটনার ঘটনা ঘটছে। সেই ঘটনার কথা মাথায় রেখে এবার পথে নিরাপত্তা ও যাত্রীদের প্রাণহানির যাতে কোনো আশঙ্কা না থাকে, সে কারণেই রানাঘাট পুলিশ জেলার ট্রাফিক গার্ডের এদিন রানাঘাট পুলিশ জেলার police super, SDPO, DSP traffic একত্রিতভাবে হাইওয়ে কর্তৃপক্ষকে সঙ্গে নিয়ে যে কাট আউটটি রয়েছে সেটিকে বন্ধ করে নতুন একটা কাট আউট করার জন্য পদক্ষেপ গ্রহণ করলো। অতি দ্রুত এই কাজ করা হবে এবং যাত্রী সুরক্ষা প্রদান করা হবে, জানান রানাঘাট পুলিশ জেলার ডিএসপি ট্রাফিক সঞ্জয় কুমার।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
তাদের কাছ থেকে যদি কোনো সাজেশন থাকে যে এটা কীভাবে কী করলে ভালো হয়, এখানে যাতে কোনো ডেথ না হয়, কোনো মৃত্যু না হয় মানুষের, সেটার জন্য আমরা এসেছি। আর আমরা এনএইচকে রিকোয়েস্টও করেছি যে ওই জায়গাটা যদি বন্ধ করে আবার নতুন একটা জায়গা যদি খোলা যায়, যাতে লোকজন রাস্তা পারাপার করতে পারে ইজিলি, তার জন্য আজকে এখানে আসা হয়েছে।
সেক্ষেত্রে কি মনে হচ্ছে যে খুব তাড়াতাড়ি সেই ব্যবস্থা করা যাবে?
ডেফিনেটলি, আমি অলরেডি আমার এখানে আমাদের এসপি স্যার এসে এখানে ভিজিট করে গেছেন, এসডিপিও ম্যাডাম ছিলেন, ওনাদের সাথে নিয়ে আমরা এটা ইয়ে করেছি। আর ওই জায়গাটা মানে খুব মানে ওই জায়গাটা যেখানে এখন ওপেনিং আছে, ওই ওপেনিংটা হচ্ছে স্ল্যাব টাইপের, মানে ওপরে উঠছে আবার। আর দেখবেন আপনি এই রাস্তা উঁচু আছে।
অনেকটাই উঁচু।
ওই জায়গাটার জন্য আমরা এটা নতুন প্লেসটাকে ওপেন করাতে চাইছি, আর ওই জায়গাটাকে বন্ধ করানো একটা প্রস্তাব দিয়েছিলাম পিডি সাহেবকে, উনি ওটা বলেছেন যে হ্যাঁ ঠিক আছে, আমরা ব্যবস্থা করব।
ঠিক আছে।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1 Chakdah ply centre. Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।